ওসমান ইবন আবিল আস রাহ নবী সালামের কাছে এসে একবার অভিযোগ করলেন ইয়ারসুল্লাহ আমার শরীরে ব্যথা কোন এক অঙ্গে হাতে টাতে কোথাও ব্যথা ছিল তো তিনি বলছেন ইয়ারসুল্লাহ অনেক ব্যথা করতেছে আমার নবী সালাম তখন তাকে ডেকে বললেন তুমি যে জায়গাটা তোমার শরীরে ব্যথা করতেছে ওই জায়গাটা হাত দাও ওখানে হাত দিয়ে তিনবার বলো বিসমিল্লা বিস্মিল্লা বিসমিল্লা এই তিনবার বিসমিল্লা বলার পরে এরপরে সাতবার এই দোয়াটা পড়ো দোয়াটা কি

ব্যথা হয় এবং ব্যথায় আমরা অনেক সময় কষ্ট করি এই ব্যথা যখন হবে তখন আপনি এই আমলটি করবেন তিনবার বিসমিল্লা পড়বেন আর সাতবার দোয়াটা পড়বেন দেখে দেখেও পড়তে আজিদু দেখে এই দোয়াটা সাতবার পড়বেন আর তার আগে বিসমিল্লা তিনবার পড়বেন ওই জায়গায় হাত দিয়ে ইনশা আল্লাহ ওই ব্যথা কি হয়ে যাবে দূর হয়ে যাবে এবং এর পাশাপাশি আল্লাহ মাতারা যেহেতু এই যুগে আমাদেরকে অনেক ভালো ভালো ঔষধের ব্যবস্থা করে দিয়েছেন তো সেগুলোকে আমরা অবলম্বন করব পাশাপাশি এই দোয়ার আমলটা করব ঔষধ এবং চিকিৎসা বাদ দিয়ে আপনাকে দোয়া আমি পড়তে বলছি না যেহেতু ওই ব্যবস্থা সুমাতালা রেখেছেন সহজ ব্যবস্থা ওইটাও গ্রহণ করব পাশাপাশি এই দোয়ার আমলও করতে থাকবো ইনশাআল্লাহ বিদিনুল্লাহ ব্যথা কি হয়ে যাবে দূর হয়ে যাবে আমরা সাধারণত ব্যথা হলে বা অসুবিধা হলে হুজুরের কাছে যাই তাবিজ দেওয়ার জন্য হুজুর তুজ লেখে দিয়ে আমরা ঝুলাই দিই নিজেরা আমল করে যে সুস্থ হব বা আমল করে নিজে চিকিৎসা নিব এই মানসিকতা আমাদের ভিতরে নাই অতএব আল্লাহ আমাদেরকে এই ব্যথা হলে নেবে শিখানো এই আমলটাকে আমাদেরকে করার তফিক দান